ভাইটি যখন ভিক্ষা করতে আসে, জনগণ যখন একটু আদর আপ্যায়ন করে।
কয়টা ভিক্ষে দাও, অন্ধ মানুষ বাবা। এই টা পয়সা নেই যা। এই টিয়া পয়সা না মানে, এ রানা ভাই লইছে না, বাউল ভাই লইছে না, সব বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, আর টিয়া পয়সা না নাই টিয়া দেন। এ তুই না অন্ধ, তুই আমার দেখলি কিভাবে?
নতুন জামাই যখন গ্রামে বিয়ে করতে আসে, বাকিটা ইতিহাস। ভাইটির পাশার করে যখন একটু চা খেতে লাগলো, ভাইটি পাত মেরে উড়িয়ে দিল। টুপিওয়ালা ভাইটি সব কাজ যখন কপি করতে যায় একটু শিক্ষা পায়। ভাইটি যখন সেকা খেয়ে এসে একটু চিক্কুর দেয়। আমরা যখন একটু পাঞ্চার বাবার মুরিদ হই,
চলে বলে হুশ থাকে না আর, স্টারিং ধরিয়া যখন চালাই ড্রাইভার, তেল মবিল সব ফুরাই গেলে তেল।
ভাইটি যখন হাঁটতে হাঁটতে একটু ছয় মারে। দুই বিদেশি ডুয়ারুকে যখন একটু পানির ভিতর ছেড়ে দেওয়া হয়।
लेकिन ये साला कर क्या रहा है?
কানা ফকিরটা যখন তার শ্বশুরবাড়ি ভিক্ষা করতে আসে।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
হায়ার সাব গাইস, আপনাদের মাঝে কিছু অস্থির বাঙালি ফানি ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আজকে আপনারা ভিডিও দেখতে দেখতে হাসতে হাসতে শেষ হয়ে যাবেন। কিসের দেরি, ভিডিওটি শুরু করা যাক, স্টার্ট।
এই সময় কম, শুরু করো।
ছেলে যখন মেয়ে পালিয়ে নিয়ে আসে, বাপের যখন মনে একটু আখেঙ্গা জাগে।
নিয়ে পলালি আইছি। হাই হাই সর্বনাশ, তুই করছো কি? আমি এলাকায় মুখ দাও না কাবরে। আরে তোমার কোনো টেনশন নাই, তোমার লাগে মেয়ের মা গলি আইছি।
ভাইটির ফোনে যখন একটু কুকুর ডাকাডাকি শুরু করে। ভিডিওটা দেখুন আর একটা ফানি কমেন্ট করে বলে যান।
ছোট বোনটিকে তার মা যখন একটু টাইট করে,
মারছে।
তার এত বড় সাহস আমার মায়ের মারছে। এ লাড়ি বের কর, এ মেশিন ল, ওরা ফুড়া ফুড়া করে এলাম। তুই খালি নামটা ক।
আমারে আম্মাই মারছে।
তোর মায় তো মরেও মারে।
জমির আলে যখন থাম্বা গাড়ে, জনগণ একটু চলাফেরা করতে লয়। আমরা বাঙালি যখন এক্সামের সময় আসে আমরা কিভাবে লেখাপড়া করি।
ফেল।
দুই বান্ধবী যখন একটু বড় লোকের ভাব নিতে যায়, বাকিটা ইতিহাস।
হ্যাঁ ভাই বল।
কি রে ভাই তুই কোথায়?
আরে ওই বাড়িতে বসে বোর হচ্ছিলাম, তাই একটু শপিং মলে এসে শপিং করতে।
তুই যে শপিং মলে শপিং করছিস, আমি সেই শপিং মলের বাইরে ব্লু থার নিয়ে দাঁড়িয়ে আছি।
কি বলিস?
ডান দিকে একবার তাকা।
ভাইরে ভাই, এই ভাইটির ড্যান্স দেখুন আর একটা ফানি কমেন্ট করে যান। ভাইটি দেখুন কিভাবে কুম্ফু ড্যান্স করে নাচতাছে এদিকে সেদিকে। আমরা বাঙালি, আমরা সব পারি, যেমন নাগরাজ তেমন সাপুরিয়ে। ভিডিওটি দেখুন আর একটা কমেন্ট করে বলে যান।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
ভাইটি যখন মিস্টেক করে একটু চুলার বাঁশটি কাটতে লয়। নতুন জামাই যখন একটু গ্রামে আসে, শালা শালিরা যখন একটু আদর আপ্যায়ন করতে যায়।
ये सब क्या देखना पड़ रहा है।
দাদিমাটি চাইনিজে কি বলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যান।
Happy Diwali, happy happy Diwali, happy Diwali.
দাদুটি যখন একটু জলপাই খেতে যায়, জলপাই তার মুখের ভিতর ঢোকে কিন্তু পেটের ভিতর যেতে চায় না। আমরা বাঙালি, আমরা সব কাজে একটু পারদর্শী হয়ে থাকি। ও বাবা গো, হুজুরটি যখন একটু জান্নাতের হাড়ি নিয়ে গপ্প মারে। ভাবি যখন ভাইটিকে একটু বাজার করার কথা মনে করে দেয়।
গাই গরুর দুধ চিনি চা পাতা, গাই গরুর দুধ চিনি চা পাতা। হ্যাঁ হমুদের বউ দেখা না, তোর বাপের রাস্তা নাকি? একদম কান পাতলা দিমু শালির উপর শালি।
সরি ভাই, সরি সরি
সরি শুধাইছ, সরি গোয়া দিয়ে দিমু। নানির বড় বড় দুধ।
ভাইটি যখন চাকরি শেষ করে তাড়াতাড়ি করে নৌকা ধরে।
আরে বৈদেশি মানুষ।
বোনটি যখন একটু ম্যাজিক দেখাতে লয়, বাইটি তা ভেঙে দেয়।
কিভাবে সম্ভব? আরে এইটা কিভাবে সম্ভব? এটা তো আমি আলিফ লাইলাতে দেখছি।
এইটাই আসল জাদু।
বস কি আসল জাদু?
আপুটি যখন বাজার করতে যায় এক ধাক্কায় সবকিছু ভুলে যায়।
আলু পেঁয়াজ পটল ভেন্ডি, আলু পেঁয়াজ পটল ভেন্ডি, আলু পেঁয়াজ। আরে বাবা কি রে? Sorry. Eyeliner kajal lipstick, eyeliner kajal.
Next.
ভাবি যখন ভাইয়ের হাতে একটু কট খেয়ে গেল।
বলো তো আমি কে?
কে আবার সবজিওয়ালা? এই সময় তো সবজিওয়ালাই আসে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা একটা লাইক দিলে আমাদের ভিডিও বানানোর উৎসাহ আরও বেড়ে যায়। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশেই থাকবেন। আবার দেখা হবে অন্য আর একটা ভিডিও।